হ্যালো, আমি আশা করব আজকের এই চমৎকার কিউট ডেজার্টটি আপনি আমার রেসিপি দেখে আপনার প্রিয় মানুষকে অবশ্যই করে খাওয়াবেন। যদি সে আপনার আসলেই প্রিয় হয়, I think এই ডেজার্টটি খাওয়ার পর সে আপনার প্রিয় মানুষ না, আপনি তার প্রিয় মানুষ হয়ে যাবেন। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটা শুরু করি। প্রথমে আমি দুধ নিয়ে নিব। আমার পরিমাণ মতো আমি এখানে তিন কাপ পরিমাণ দুধ নিয়েছি, এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা আপনার ইচ্ছের উপর ডিপেন্ড করে কম বেশি। আর এখানে আমি এক চামচ আগার আগার পাউডার দিচ্ছি। আগে আমি পানির সাথে আগার আগার পাউডার দিব না, আগার আগার পাউডার ঢেলে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে এভাবে মিক্স করে নেব। আর এখন কিন্তু আমার চুলাটা অফ আছে। তো আমি দুধের মধ্যে আগার আগার পাউডারটা ঢেলে দিলাম। এখানে দুধ, চিনি আর আগার আগার পাউডার। তিন কাপ দুধের জন্য আমি এক চামচ আগার আগার পাউডার, আমার চামচটা মোটামুটি কিন্তু বড় সাইজের। তো মিক্স মোটামুটি হয়ে গেছে। এখন কিন্তু চুলাটা আমি অন করে রেখেছি আর অপেক্ষা করব দুধ ফুটে ওঠা পর্যন্ত। দুধটা ফুটে উঠেছে আর সেই সাথে দুধটা অনেক বেশি ঘন হয়ে গেছে, চামচ থেকে একদম ইজিলি পড়ে যাচ্ছে না। সো আমার এটা কমপ্লিট। এখন ঢেলে নিব আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। এখন আমি এখানে নিয়ে নিব দুই কাপ পানি, দুই চামচ চিনি। চামচটা মোটামুটি টেবিল চামচের দুই চামচ। এখন খুব ভালো করে মিক্স করব চুলাটা মিডিয়ামে রেখে। এখন দিয়ে দিব এখানে আমি ফুড কালার। ফুড কালারটা আসলে আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে। এখন আমি আবারও দেড় চামচ আগার আগার পাউডার আর হচ্ছে তিন চামচ পানি দিয়ে গুলে ফুড কালারটার মধ্যে অ্যাড করব। তো এটাও দেখেন ফুটে উঠছে, সেই সাথে অনেক বেশি ঘন হয়ে গেছে। মানে আমি নাড়াচাড়া করলে যে ইজিলি পড়ে যাচ্ছে না খুন্তি থেকে। So perfect. আমার দুধের জেলিটা আমি একটু আলগা করে নিচ্ছি এটা থেকে। চামচটা আমার পুড়ে গেছে। আর এই যে রেড জেলিটা আমি এখন এটার উপরে ঢেলে দিব। আর যে কাজটা করতে হবে, এই যে আমি দুধের যে জেলিটা সেটা একটু ফাঁকা করে দিচ্ছি যাতে রেড কালারটা নিচে চলে যায়। তো এখন আমি আবার আধা ঘন্টা ওয়েট করব ফ্রিজে রেখে। পুডিং খাওয়ার জন্য আমার গেস্ট কিন্তু দুজন অলরেডি চলে আসছে। তো আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে, প্লিজ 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 রিকোয়েস্ট থাকবে একটাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আপনার প্রিয়জনকে করে খাওয়াবেন। এটা গরমে।
মাশাআল্লাহ, এই পুডিংটা দেখতে যতটা সুন্দর, বিশ্বাস করেন খেতে কিন্তু তার চেয়েও বেশি মজা। মুখে দিলেই আহ মনে হচ্ছে অমৃত, আর কলিজাটা একদম ঠান্ডা হয়ে যায়। তো আমি একটু কেটে দেখাচ্ছি। মানে এত কিউট আর এত মজার ডেজার্ট আমি লাইফে খুব কম খাইছি, আর আমার খাওয়ার আমার তৈরি করা বেস্ট ডেজার্ট ছিল এটা।
বিসমিল্লাহ।
Yummy. কেমন? লাজবাব।
আমি আশা আলহামদুলিল্লাহ এরকম একটা ডেজার্ট যদি গেস্টের সামনে দেয়া যায় অথবা আপনার প্রিয়জনের সামনে দেন, আর কোনো কিছুর দরকার হবে না, কোনো আইটেমের দরকার হবে না। দেখতে খুবই, আমি খেয়ে দেখি এবার আমি একটু। হুম, আলহামদুলিল্লাহ এত মজা। আল্লাহ হাফেজ।